Hi guys, Subhanu here. এই ভিডিওর টপিক হচ্ছে আদিত্য ভিশনকে নিয়ে। Aditya Vision Q1 FY26-এর রেজাল্ট নিয়ে আর আপডেট, কনকলের যা আপডেট, সেই কনকল আপডেট নিয়ে আলোচনা করব। যদি বিজনেস ওয়ার্ল্ডে দেখি, সাধারণত বিজনেস ওয়ার্ল্ডটা কী করে, এটা হচ্ছে ইলেকট্রনিক্স রিটেলার্স। আর সাধারণত যদি এর প্রেজেন্সটা দেখি, এ কোথায় কোথায় আছে, মেনলি 76% রেভিনিউ আছে বিহার থেকে, বিহার, ইউপি আর ঝাড়খণ্ডে আছে। আর যদি রেভিনিউ মিক্স দেখি, 76% আছে বিহার থেকে, 13% আছে ইউপি থেকে, আর 11% আছে ঝাড়খণ্ড থেকে। এবার যদি দেখি যে এবারে যে Q1 যেটা গেছে, এবার আমি সমস্ত কনকলই আমি দেখেছি যে একটা এফএমসিজি হোক বা রিটেলারের হোক, যে যারা ইলেকট্রনিক্স রিটেলার, যদি কনকলে দেখা যায়, তাদের প্রত্যেকের কনকলে একটা কী হয়েছে, আর্লি যে মনসুনটা এসছে, যা রেনের যে মাত্রাটা এবছরে আগের বছর তুলনায় এবছরে মনসুনটা আর্লি এসছে, আর যার জন্য আর যে রেন, যে বৃষ্টিটার পরিমাণটা, সেটা আগের বছরের তুলনায় এবছরের পরিমাণটাও বেশি। এবার যার জন্য কী হয়েছে যে এর মেনলি যে রেভিনিউ আসে, অলমোস্ট 40% রেভিনিউ আসে এসি পোর্টফোলিও থেকে, রুম এসি পোর্টফোলিও থেকে। কিন্তু তাহলে আর রুম এসি পোর্টফোলিওটা সেলটা কখন বেশি হবে, সেটা হচ্ছে জুন কোয়ার্টারে, মানে জুন মানে Q1-এ, যখন গরমের পরিমাণটা বেশি হয়। কিন্তু আর্লি মনসুনটা আসার পরে এবং বৃষ্টিটা বেশি হওয়ার পরে জুনের কোয়ার্টারটা এফেক্ট হয়ে গেছে। কারণ যদি বৃষ্টি হয়, তাপমাত্রাটা, টেম্পারেচারটা কম হয়, এবং টেম্পারেচার কম হলে কী হয় যে তাহলে এসি সেল কম হবে, এসি ফ্যান, ফ্রিজার, যে এসি পোর্টফোলিওটা অলমোস্ট এটাকে ওভারঅল পোর্টফোলিও থেকে যে 40% রেভিনিউ আসে। এবার তাহলে তার জন্য কী হয়েছে, Q1 FY26-এর কোয়ার্টার সেলস গ্রোথটা অলমোস্ট 6%। আর ম্যানেজমেন্ট এটাকে যদি একটা ম্যানেজমেন্টের সবচেয়ে কমেন্ট্রিকে সবচেয়ে coolest summer in 60 year history, coolest summer, মানে ম্যানেজমেন্টের কমেন্টটা শুনেও ভালো লাগে, কুলেস্ট সামার কখনো শুনেনি যদিও বা এরকম কমেন্ট্রি। আর যাই হোক, ম্যানেজমেন্টের যদি দেখা যায় এবিটটা মার্জিনটা স্টেবল আছে, কারণ একটা এই যে রিটেলিং, ইলেকট্রিক রিটেলিংয়ের যে যদি দেখা যায় যে ইলেকট্রিক রিটেল সেলস বাড়লে অটোমেটিক যে ভেরিয়েবলস কস্টগুলো হয়, যেরকম এমপ্লয় ইনসেন্টিভ কস্ট, মানে ভেরিয়েবল সেলস বাড়লে সেলের সাথে সাথে যদি প্রোডাক্ট যদি একটা এমপ্লয় বেশি সেল করতে পারে, তার তত ইনসেন্টিভ থাকবে। তারপর হচ্ছে সিকিউরিটি কস্ট, তারপর হচ্ছে ওয়্যার হাউস কস্ট। কারণ যখনই মানে ম্যানেজমেন্ট বুঝতে পেরেছে এবছরের কোয়ার্টারে গরমের যে কোয়ার্টারটা, মানে গরম যে Q1টা অতটা ভালো গরম সিজন যাবে না এবং বৃষ্টিটা আর্লি চলে এসছে, তার জন্য ম্যানেজমেন্ট অতটা বেশিও যে ইনভেন্টরিটা বা যে প্রোডাক্ট অতটাও ওয়্যার হাউসে যা রাখে না, যার জন্য ওয়্যার হাউস কস্টটাও কমে গেছে। যার জন্য ওভারঅল যে সেলস গ্রোথ, মানে সেলস গ্রোথ কম হওয়ার কারণেও এবার ইবিটটা মার্জিনটা সাস্টেন করেছে। এবং কারণ সেলস গ্রোথ বাড়লে ইবিটটা মার্জিন, মানে আদার্স যে এমপ্লয় কস্ট, আদার যে কস্টগুলো সেগুলোও বাড়বে, কিন্তু সেলস গ্রোথ বাড়ে না বলে, মানে প্রোডাক্টের সেলস বেশি হয় না বলে ওভারঅল যে কস্টগুলো বাড়ে না, যার জন্য ইবিটটা মার্জিনটা সাস্টেন করে গেছে, অতটাও এফেক্ট পড়েনি, মানে পড়েই না ইবিটটা মার্জিন এফেক্টটা। এবার যদি দেখি আসল যে যদি দেখা যায় যে Q1 FY26-এর যে এসএসএস, মানে সেম স্টোর সেলস গ্রোথ যেটা দেখা যায় সেটা হচ্ছে -4%। আর ওভারঅল যে Q1 FY26 overall যে এসি পোর্টফোলিওটা সেটা মার খেয়েছে, মানে সেটা ধরো -2% হারে ডিগ্রোথ করেছে ওভারঅল। এটা স্বাভাবিক ব্যাপার, যদি বৃষ্টি হয়, তাপমাত্রা কম থাকে, লোক এসি কম কিনবে। আর এসি কম কেনা মানে আগের বছরের যে হাই বেস সেটা থেকে ডিগ্রোথ করাটাই স্বাভাবিক, কারণ আগের বছরে এরকম হিটওয়েভ ছিল, আগের বছর যত সময় হিটওয়েভ ছিল, কিন্তু এবছরে সেরকম কোনো হিটওয়েভের এও নেই, কারণ বৃষ্টি কম বেশি হওয়ার জন্য তাপমাত্রাটাও কমে গেছে। আর যে এলাকাটা ধরো যে বিহার, ইউপি, ঝাড়খণ্ড, ওখানে অতটা মানে এসিটাকে একটা অতটা প্রাধান্য দেওয়া হয়, যখন গরম বাড়ে তখনই লোক ওখানকার লোক বেশি কেনে। যাক, এটা কোনো যদি আসল কথা আসে যে বিহারে যে 76% রেভিনিউ আছে, ম্যানেজমেন্টের এবার নেক্সট ফোকাস হচ্ছে UP and Jharkhand, mainly UP. যদি মেনলি ইউপি দেখা যায়, ইউপি থেকে অলমোস্ট 13% রেভিনিউ আছে। আর ইউপিটা প্রচুর ভালো হারেও গ্রো করছে, যেটা এখন ম্যানেজমেন্ট কমেন্ট্রি, ইউপিটাও ভালো হারে গ্রো করছে। এবার যদি দেখা যায় যে আসল কোশ্চেনটা কী হচ্ছে যে যদি, আরে হ্যাঁ, আরেকটা বড় কথা কী হচ্ছে, যদি Q1-এর একটা অ্যানালিস্টের কোশ্চেন কী ছিল যে Q1-এ অলমোস্ট 40% যদি ফুল ইয়ারের রেভিনিউ অলমোস্ট আছে Q1-এ, নর্মালাইজড নর্মাল যেসব প্রতি বছরে যেটা হয়, কিন্তু এবছরে Q1টা অলমোস্ট 6% হারে গ্রো করেছে, মানে এক কিছুই নয়, গ্রোই করে না বলতে গেলে। তাহলে পরবর্তী যে তিনটে কোয়ার্টারে গ্রোথটা কি মিলিয়ে কি পরের ফার্স্ট আগের কোয়ার্টার মানে FY25 থেকে কি গ্রোথটা বাড়বে না ফ্ল্যাটিশ থাকবে, এরকম একটা কোশ্চেন অ্যানালিস্ট করেছিল। কিন্তু ম্যানেজমেন্ট কমেন্ট এটাই বললো ম্যানেজমেন্ট যে এবছরে রেনফলটা ভালো হওয়ার কারণে যে ক্রপ সিজনটাও ভালো গেছে, কারণ ক্রপ 10% হারে বৃদ্ধি পেয়েছে ইয়ার অন ইয়ার। আর যে ম্যানেজমেন্ট যে মানে বিজনেসটা যে এলাকায় থাকে, বা মেনলি ইউপি, বিহার, ঝাড়খণ্ড, সেখানে মেনলি একটা এগ্রিকালচার বিজনেস, এগ্রিকালচার ড্রিভেন একটা স্টেট। এবার সেই স্টেটে যদি ক্রপ ভালো হয়, সেই স্টেটের যে লোক আছে তাদের ডিসপোজেবল ইনকামও বাড়বে। আর ডিসপোজেবল ইনকাম বাড়লে যে ফেস্টিভ্যাল আসছে, সেই ফেস্টিভ্যাল তারা সেই যে ফেস্টিভ্যাল যে অলমোস্ট ফেস্টিভ্যাল সেপ্টেম্বরের লাস্টের দিক থেকে যে ফেস্টিভ্যাল শুরু হচ্ছে, সেই সেপ্টেম্বর লাস্টের দিক থেকে ফেস্টিভ্যাল শুরু হলে কী হবে, সেই তারা হাতে হাতে যে হিউজ অ্যামাউন্ট অফ মানি তারা, কারণ এই রেন মানে এই যে গরমকালেও তারা খরচা করলো না, কারণ কোনো এসি কোনো অতটা বাই করলো না, তাহলে তার হাতে একটা হিউজ অ্যামাউন্ট অফ মানি আছে, সেটা তারা খরচা করবে, ধরো ফেস্টিভ্যালেই খরচা করুক বা যে যে ওয়েডিং যে সিজনটা আছে সেখানেই খরচা করুক। মেনলি ম্যানেজমেন্ট আগে যে ফেস্টিভ্যালে এই সেলটা যেটা আমরা Q1-এ করলাম না, সেটা অটোমেটিক রিকভার হয়ে যাবে নেক্সট তিনটে কোয়ার্টারে, Q2, Q3 and Q4, এই তিনটে কোয়ার্টারে সেলসটা রিকভার হয়ে গিয়ে ওভারঅল যদি আমরা ইয়ারলি সেলস দেখি, ম্যানেজমেন্ট টার্গেট দিচ্ছে আমরা যে সেলস গ্রোথ বলেছিলাম 20 to 25% year on year grow করবো, সেই হারেই আমরা গ্রো করবো, যদিও আমাদের Q1টা খারাপ গেছে। মানে ম্যানেজমেন্ট অপটিমিস্টিক এবং কনফিডেন্সও আছে যে আমরা ইজিলি সেটা টেনে দেবো Q3, Q2, Q3 and Q4 করে। আর যে SSG সেটা বললো পজিটিভ হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার নয়। আর মানে ও একটাই কি, we are very confident to achieving this guidance। মানে ওরা বললে যে আমরা অটোমেটিক এই গাইডেন্সটা আমরা অ্যাচিভ করে নেবো, যেটা 22। আর হ্যাঁ, আর একটা বড় কথা কী বললো, যে হারে আমরা যে নিউ এলাকাগুলোই আছে, যে হারে আমরা নিউ যেভাবে ধরো নতুন যে স্টেটে গেছে, যেরকম ইউপি, ঝাড়খণ্ড, যে নতুন স্টেটের নতুন এলাকাগুলো যত ওরা এগোচ্ছে তত ওদের যে সেই নতুন সেই এলাকার লোকজনের থেকে তত ভালো রেসপন্স পাচ্ছে। যার জন্য ওরা ম্যানেজমেন্ট একটা মানে একটা কনজারভেটিভ গাইডেন্স আছে যে আমরা 25 to 30 store open করবো। কিন্তু যদি ওরা বললে যে হারে আমরা রেসপন্স দেখতে পাচ্ছি, সেই রেসপন্সে আমরা স্টোর ওপেনিংও বাড়িয়ে দিতে পারি, মানে আরেকটা পজিটিভ কমেন্ট্রি। আর সবচেয়ে বড় আরেকটা যদি দেখা যায় যে মানে ইউপি এখন মানে ইউপিতে মেন ফোকাস হচ্ছে, টিয়ার 2 মার্কেটে ম্যানেজমেন্ট মেন ফোকাস করছে। আর যত ইউপির দিকে যাবে তত ওয়েস্টার্ন ইউপির দিকে এক্সপানশানটা বাড়বে, মানে Q2 onward western ইউপির দিকে এক্সপানশানটা বাড়বে। আর অলরেডি তিনটে স্টোর, সরি তিনটে নয়, চারটে স্টোর Q1 FY26 open হয়ে গেছিলো। আর জুলাই সবে শেষ হলো, আজকে যত 2nd August, আর এই জুলাইয়ের মধ্যে অলরেডি চারটে স্টোর ওপেন হয়ে গেছে। আর ম্যানেজমেন্টের টার্গেট কি 25 to 30 store, আর তার মধ্যে অলমোস্ট 7টা স্টোর হয়ে গেল এই দুটো জুন কোয়ার্টার আর এই জুলাইয়ের চারটে। আর সাধারণত নেক্সট স্টোর যে র্যাম্প আপটা হবে সেটা Q2 মানে Q1-এর পর থেকে হয়। এবার যে স্টোর ওপেনিংটা হবে একটু স্পিড হবে। Q1-এর স্টোর ওপেনিং অতটা বাড়ে না, Q1-এ অতটা স্টোর ওপেনিং হয়নি, কারণ পরের মানে Q1-এর পর থেকে বৃষ্টি শুরু হয় আর Q1-এর লাস্টের দিক থেকে বৃষ্টি শুরু হয়, যার জন্য স্টোরে ফুটফলও কমে যায়, যার জন্য স্টোর ব্রেক ইভেন হতে টাইম লাগে। যার জন্য ম্যানেজমেন্ট বলে যে আমরা Q1-এ অতটা স্টোর ওপেন করি না, Q1-এর পর থেকে আমাদের স্টোর গ্রোথটা বাড়ে। আর গাইডেন্স ম্যানেজমেন্ট বারবার বলছে এটা আমাদের কনজারভেটিভ গাইডেন্স যে 25 to 30% revenue growth, sorry 20 to 25% revenue growth R 25 to 30% revenue growth, এটা আমাদের কনজারভেটিভ গাইডেন্স। আর আমরা গাইডেন্স বাড়াচ্ছি না, কিন্তু আমরা জানি এর থেকে আমরা মানে ম্যানেজমেন্ট কমিটিতে বলে ওরা এর থেকে ভালো ওরা টার্গেট নিচ্ছে, এর থেকেও ওরা ভালো করবে, দেখা যাক। কিন্তু সবচেয়ে আমার বড় ব্যাপার হচ্ছে যে ওদের যদি আদিত্য ভিশনে দেখা যায় যে অলমোস্ট 40% রেভিনিউ অ্যান্ড 50% প্রফিটেবিলিটি আসে Q1 থেকে, Q1টা এফেক্ট করে গেল, তাহলে ওদের পরবর্তী যে তিনটে কোয়ার্টার করতে হবে মানে ভালো স্পিডে গ্রো করতে হবে, মানে গ্রোথ নাম্বার অফ যে গ্রোথটা, যে সেলস গ্রোথটা সেটা আগের বছরের তুলনায় এবছরে আরও ভালো রাখতে হবে, তবে যদি 20 to 25% growth ওরা অ্যাচিভ করতে পারে, এটা একটা সবচেয়ে বড় ব্যাপার। আর ওরা বললে এসি সেলটা আর হয়তো বাড়বে না, কিন্তু আদার্স যে প্রোডাক্টগুলো আছে তার সেলস বাড়াতে হবে। দেখা যাক কী হয়, আর তিনটে কোয়ার্টার ওয়াচ করবো। ম্যানেজমেন্টের গাইডেন্স কম হয়নি, গাইডেন্স সেম আছে, শুধু ওদের এক্সিকিউশান এবার দেখতে হবে, কারণ Q1 effect হয়ে গেল। এবার যদি এক্সিকিউশান ভালো হয় তারা এফেক্ট করবে, মানে তারা যে গাইডেন্স দেয় সেটা হয়তো মেনটেন করছে আর সেটা হয়তো অ্যাচিভ করে দেবে। এখন যদি ম্যানেজমেন্ট কমেন্ট্রিও ভালো আছে। Okay, bye.